নাম তার রূপমালা চাকমা হলেও আজ তিনি একেবারে অসহায়। অপমান সহ্য করতে না পেরে অভিমানী অশ্রু জল নাড়িয়ে দিয়েছে তার বাকশক্তি। চোখ দুটো তার সর্বক্ষণ ছলছল। এক বছর আগে তার বিয়ে হয়েছিল বিশালগড় মহকুমার ব্রজপুর এলাকার মল্লিক বাড়িতে। কিন্তু দুর্ভাগ্য, এই এক বছরের যাত্রাটা সুখকর হলো না তার। স্বামী সুরজিৎ মল্লিক সহ তার মা এবং বাবা, অর্থাৎ এই গৃহবধূ রূপমালার শ্বশুর এবং শাশুড়ির নির্যাতনে শেষ পর্যন্ত বিশালগড় থানায় অভিযোগ দায়ের করতে ছুটে আসে অসহায় এই গৃহবধূ রূপমালা। অশ্রুমাখা চোখে কম্পনশীল বাকশক্তি নিয়ে বিশালগড় থানায় দাঁড়িয়ে কি বলছেন এই গৃহবধূ, আসুন শুনে নেওয়া যাক।
আমার শ্বশুর বাড়ির মানুষ আমার উপর অত্যাচার করে।
কতদিন ধরে?
এক বছর যাবত। আমার এক বছর হইছে।
কতদিন হয়েছে আপনার বিয়ে হয়েছে? কি নাম আপনার?
আমার নাম, আমার বাপের বাড়িতে টাইটেল চাকমা আর কি, আমার নাম রূপমালা চাকমা। এরপরে আমার শ্বশুর বাড়ির টাইটেল হলো মল্লিক।
আপনার নাম কি?
আমার নাম অপর্ণা রূপমালা চাকমা।
কোন জায়গায় বিয়ে হয়েছে?
ব্রজপুর, বিশালগড় ব্রজপুর।
কি নাম স্বামীর?
স্বামীর নাম সুরজিৎ মল্লিক।
আর যারা আপনার মানে মানে অত্যাচার করে তার নাম কি?
আমার শাশুড়ির নাম অপর্ণা মল্লিক। আমার শ্বশুর আমারে দেখতে পারে না। আমার অসুবিধা হয়েছে, আমার শরীর ভালো না, আমি একটু দেরিতে ঘুমিতে উঠে দেখে আমার কথা শোনা তারা।
এখন থানাতে আছে?
ও।
এই ধরনীতে নারীর বহুরূপ, কন্যা থেকে গৃহবধূ, গৃহবধূ থেকে জননী, জননী থেকে শাশুড়ি মা, আবার ঠাকুরমা কিংবা দিদিমার স্থানও পেয়ে থাকেন নারীরা। কিন্তু এই সংসারে শাশুড়ি মা এবং বৌমার শব্দের অর্থটা বরাবরই ব্যর্থক ভূমিকা পালন করে থাকে। কখনো শাশুড়ি মা সত্যিকার অর্থে মায়ের রূপ নিতে পারে না, আবার কখনো বৌমা সত্যিকার অর্থে নিজের কন্যার রূপ নিতে পারে না। এই বাক্যগুলো পাঠ করলে বিশ্লেষকরা অবশ্যই এ নিয়ে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করতে শুরু করবে। তবে এই ধরনী তলে শাশুড়ি মা এবং বৌমা কখন যে মার কন্যার রূপ পাবে সেটা অবশ্য বিচার বিশ্লেষকরাও বলতে পারবে না, সেটা বলতে পারবে কেবলমাত্র সময়। শাশুড়ি মা এবং বৌমার মধ্যে মা আর কন্যার রূপ পেয়ে গেলে হয়তো আগামী দিনে এইভাবে থানার চৌহদ্দিতে দাঁড়িয়ে রূপমালার মতো অসহায় গৃহবধূকে অশ্রু ঝরাতে হবে না। Syandan TV.